আচ্ছা, একবার ভাবুন তো, সালটা 1979, পশ্চিমবঙ্গের সুন্দরবনের এক কোণায় একটা দ্বীপ, আর হঠাৎ করেই সেখান থেকে হাজার হাজার বাঙালি শরণার্থী যেন আক্ষরিক অর্থেই উধাও হয়ে গেল। শুধু ম্যাপ থেকে নয়, ইতিহাস থেকেও।
ভাবা যায়, কলকাতা থেকে মাত্র 75 কিলোমিটার দূরে, মানে কতটুকুই বার দূরত্ব, সেখানে মাসের পর মাস ধরে একটা নারকীয় ঘটনা ঘটে চলল, অথচ তার প্রতিক্রিয়া কিচ্ছু না। চারিদিকে এক অদ্ভুত কান ফাটানো নীরবতা। একদিকে দেখুন সরকারি হিসেব, যা বলছে মারা গেছেন মাত্র দু তিনজন, বড়জোর আটজন। আর অন্যদিকে আছেন সেই মানুষগুলো যারা ওই দুঃস্বপ্নের মধ্যে দিয়ে গেছেন। তাদের স্মৃতি বলছে এক সম্পূর্ণ অন্য গল্প, হাজার হাজার মানুষের মৃত্যুর গল্প। তাহলে আসল সত্যিটা কি? মরিচঝাঁপি দ্বীপে ঠিক কী ঘটেছিল সেদিন? এই যে ইতিহাসটা প্রায় মুছেই ফেলা হয়েছে, এর গভীরে যেতে হলে আমাদের একদম শুরু থেকে শুরু করতে হবে। চলুন ফেরা যাক সেই ভারত ভাগের সময়।
এই পুরো মর্মান্তিক ঘটনাটার শিকড় কিন্তু লুকিয়ে আছে একটা প্রতিশ্রুতিতে। একটা এমন প্রতিশ্রুতি যা ঘর দেওয়ার বদলে লক্ষ লক্ষ মানুষকে ঠেলে দিয়েছিল এক অন্তহীন বাস্তুচ্যুতির চক্করে।
ভাবুন একবার, প্রায় 30 বছরেরও বেশি সময় ধরে এই নিম্নবর্ণের হিন্দু শরণার্থীরা এক জায়গা থেকে আরেক জায়গায় শুধু ঘুরেই গেছেন। নিজের ভিটেমাটি সব ছেড়ে ছুড়ে তাদের ঠাঁই হয়েছিল অস্বাস্থ্যকর পাথুরে সব রেফিউজি ক্যাম্পে।
বাংলার নদীনালা সবুজ মাঠের সঙ্গে পরিচিত ওই মানুষগুলোর কাছে, মানে যারা মূলত কৃষক আর জেলে, তাদের কাছে দণ্ডকারণ্যের ওই পাথুরে মাটি ছিল এক অন্য জগৎ। ওখানে বেঁচে থাকাটাই ছিল এক বিরাট লড়াই।
কিন্তু তারপর 1977 সালে পশ্চিমবঙ্গে একটা বড় রাজনৈতিক পরিবর্তন এলো। বামফ্রন্ট ক্ষমতা এলো, আর পুরনো প্রতিশ্রুতি মনে করে শরণার্থীরা ভাবল, যাক, এবার তাহলে ঘরে ফেরা যাবে।
তো তারা আর অপেক্ষা না করে নিজেরাই চলে এলেন, বেছে নিলেন সুন্দরবনের এক প্রত্যন্ত জনবসতিহীন দ্বীপ, মরিচঝাঁপি। তাদের মনে একটাই বিশ্বাস ছিল, এবার আর কারও বোঝা হয়ে নয়, নিজেদের চেষ্টাতেই তারা একটা নতুন জীবন গড়তে পারবে।
আর যা তারা করে দেখালো সেটা এক কথায় অবিশ্বাস্য। কোনো সরকারি সাহায্য ছাড়াই একেবারে শূন্য থেকে তারা একটা গোটা স্বনির্ভর সমাজ গড়ে তুলেছিল।
কিন্তু মুশকিলটা হলো, তাদের এই আত্মনির্ভরতা, এই অসাধারণ সাফল্যকেই খুব তাড়াতাড়ি একটা বিদ্রোহ হিসেবে দেখা হতে শুরু করল। ভাবুন একবার, যে সরকার তাদের ফিরিয়ে আনার, তাদের পুনর্বাসনের প্রতিশ্রুতি দিয়েছিল, সেই সরকারই এখন তাদের নিজেদের গড়ে তোলা বাড়িকে অবৈধ বসতি বলে ঘোষণা করে দিল।
আর এরপর যা করা হলো তা হলো অমানবিক। গোটা দ্বীপটাকে পুলিশ লঞ্চ দিয়ে ঘিরে ফেলা হলো। উদ্দেশ্য একটাই, খাবার, জল, ওষুধ সব বন্ধ করে দাও। নিজের দেশের মানুষদের অনাহারে রেখে আত্মসমর্পণ করতে বাধ্য করো।
এই অবরোধের মধ্যেই একটা ভয়ঙ্কর অভিযোগ ওঠে যে দ্বীপের একমাত্র মিষ্টি জলের উৎসটাতেও নাকি বিষ মিশিয়ে দেওয়া হয়েছিল।
আটকে পড়া মানুষগুলো তখন এক অকল্পনীয় বিভীষিকার মুখোমুখি।
ফলাফল মর্মান্তিক। খাবার নেই, জল নেই, মানুষ ঘাসপাতা খেয়ে বেঁচে থাকার চেষ্টা করছে, আর দূষিত জল খেয়ে শিশুরা, বয়স্করা অনাহারে আর অসুখে কাতরাতে কাতরাতে মারা যেতে শুরু করল।
কিন্তু এটাই শেষ ছিল না। এটা ছিল এক ভয়ঙ্কর হিংসার শুরু মাত্র। এরপর কয়েক মাস ধরে চলে রাষ্ট্রীয় মদতে অত্যাচার। একের পর এক খবর আসতে থাকে। মহিলাদের ধর্ষণ করা হচ্ছে, পুরুষদের গুলি করে মারা হচ্ছে, আর গ্রামের পর গ্রাম আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হচ্ছে।
এই হিংসাটা ছিল অত্যন্ত নৃশংস আর পরিকল্পিত। কিন্তু প্রশ্ন হল কেন? সরকারের দেওয়া কারণগুলো কখনোই এই ভয়াবহতার সাথে ঠিকঠাক খাপ খায়নি। তাহলে আসল কারণটা কি ছিল? এত বছর ধরে যারা বেঁচে ফিরেছেন, যারা এটা নিয়ে গবেষণা করেছেন, তারা মূলত চারটে সম্ভাব্য ব্যাখ্যার দিকে আঙুল তুলেছেন।
পরিবেশ রক্ষার অজুহাত থেকে শুরু করে ঠান্ডা মাথায় করা রাজনৈতিক হিসাব নিকাশ, এমনকি অর্থনৈতিক স্বার্থের কথাও উঠে এসেছে। সূত্রগুলো বলছে, সরকারের এই নৃশংস পদক্ষেপের পিছনে আসলে একটা জটিল কারণের জাল বোনা ছিল।
1979 সালের মে মাসের মধ্যে দ্বীপটা খালি করে দেওয়া হলো। শারীরিক উচ্ছেদ তো হল, কিন্তু এরপর শুরু হলো আরও এক গভীর ষড়যন্ত্র, মরিচঝাঁপির স্মৃতিকে ইতিহাস থেকে চিরতরে মুছে ফেলার এক ভয়ঙ্কর চেষ্টা।
মানে যারা এই হিংসার জন্য দায়ী, তারাই তো তখন ক্ষমতার কেন্দ্রে, তারাই খবর নিয়ন্ত্রণ করছে। তাই তারা খুব সহজেই এটা নিশ্চিত করল যে মরিচঝাঁপির নাম যেন সাধারণ মানুষের স্মৃতি থেকে একেবারে মুছে ফেলা যায়।
কোনোদিন কোনো সরকারি তদন্তই হয়নি এই ঘটনার। সত্যিটা তাই বেঁচে রইল শুধু সেই সব মানুষের গল্পে যারা কোনো ক্রমে ওখান থেকে পালিয়ে বাঁচতে পেরেছিলেন। তাদের মুখের কথাই হয়ে উঠল একমাত্র আর্কাইভ।
তাই মরিচঝাঁপির জন্য লড়াইটা এখন আর শুধু ইনসাফের লড়াই নয়, এটা হয়ে উঠেছে স্মৃতির লড়াই, যাতে ওই নিহত মানুষগুলোকে যেন দ্বিতীয়বার ভুলে যাওয়া না হয়, যাতে তাদের স্মৃতিটা অন্তত বেঁচে থাকে।